দাম কত, এই বিষয়ে আপনাদের সামনে একটি ছোট্ট একটি উদাহরণ পেশ করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। খাতামুল মুরসালিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, রাত্রিকালে যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন কাফন করলেন, তখন বিখ্যাত সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বললেন, ও কবর, তোমার কি জানা আছে আজ তোমার মাঝে আমরা কাকে রাখতে এসেছি? আজ তোমার মাঝে উভয় জগতের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত স্ত্রী, জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মানিত মাতা, জান্নাতি নারীদের নেত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখনই হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেই কবরের জবান খুলে দিলেন। সকলে বলে আল্লাহু আকবার। কবরে জবান খোলার সঙ্গে সঙ্গে কবর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ও আবু যর, কবর কারো বংশ এবং চেহারা দেখে না, কবর কেবলমাত্র ঈমান এবং তার নেক আমল দেখে। যারা দুনিয়া থেকে ঈমান এবং নেক আমল নিয়ে আসে তারাই এই কবরে সুখ পায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তুমি নেক আমল করো, তুমি কখনো এর ধারণা করো না যে আমার পিতা উভয় জগতের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার কন্যা, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। কবি এই কথার পরিপ্রেক্ষিতে তিনি তার একটি কবিতার মাধ্যমে তিনি একটি কথা নকল করেছেন। কবিতা হলো, আমল সে জিন্দগি বনতি হ্যায় জন্নত ভি और जहन्नम, खाके अपने फातर में ना नूरी है ना नारी।
আমল দ্বারাই জীবন গঠন হয়, আর আমলে জান্নাত এবং জাহান্নামের মাপকাঠি। আর এই আর আমাদের এই মাটির দেহ জান্নাত এবং জাহান্নামের জন্য নয়, বরং আমাদের আমলই আমাদের জান্নাত এবং জাহান্নামের জন্য। जगह जी लगाने को दुनिया नहीं, ए गबरत की जा है तमाशा नहीं। अरे आकुल न हो गाफिल तुझे दुनिया से जाना होगा, कि एक दिन अपना मुंह खुदा को दिखलाना होगा। जगह जी लगाने को दुनिया नहीं, এই দুনিয়া কোনো খেল তামাশার জায়গা নয়। এ গবরত কি যাহাই তামাশা নেহি। এই দুনিয়াটি হলো একটি পরীক্ষার জায়গা, তামাশা করার জায়গা নয়। আরে আকল না হোগা ফির তুঝে দুনিয়া সে জানা হোগা। এই জ্ঞানী, তুমি গাফিল হয় না, কেন না এই দুনিয়া ছেড়ে তোমাকে একদিন চলে যেতে হবে। কে একদিন আপনা মুখ খোদা কো দিখলানা হোগা, কেননা একদিন তোমার এই সশরীর নিয়ে আল্লাহ তাআলার কাঠগড়ে উপস্থিত হতে হবে। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে কেন এই দুনিয়াতে পাঠালেন, কেন এই দুনিয়াতে পাঠালেন, আর আমরা কি কি করতেছি এই দুনিয়ায়?